হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। দেখো এঁচোড়টা কীভাবে কাটছে বৌদি, কত বড় এঁচোড়টা হয়েছে আমাদের গাছেরই কাঁঠাল। তো বাইরে বসেই কেটে নিচ্ছে, বলছে খুবই কষ বেরোবে, এখনই যেহেতু পাড়া হয়েছে তো বাইরে বসেই কেটে নিই। ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছে। আর এই দেখো চেন কাগজ হাতে লাগিয়ে নিয়েছে যাতে আঠা না লাগে, বাট ভয়ও লাগছে যদি হাত কেটে যায়, এর জন্য খুলে নেওয়া হলো। আর বৌদি বলছে কাটছে, আর বলছে খুব সুন্দর হয়েছে, মানে বলছে যে কাঁঠালটা খুবই সুন্দর হয়েছে, তার জন্য মানে পিসগুলো একটু বড় বড় করছে। আর এর আগেও আমরা অনেকগুলোই কাঁঠাল খেয়েছি, মানে এঁচোড় খেয়েছি। তো ছোটো অবস্থায় কাঁঠালকে বলা হয় এঁচোড়, আর বড় হয়ে গেলে কাঁঠাল বলি আমরা। তো তোমরা কে কী বলো অবশ্যই আমাকে জানাবে। আর দেখো সকালবেলাই পাড়া হলো, আর এর সাথে সাথেই কেটে নেওয়া হলো। আর এই দেখো আমাদের কাঁঠাল গাছ সামনেই, তার নিচে বসে কাটা হচ্ছে। আর অনেকেই ধরেছে কাঁঠাল, দেখো নিচেও হয়েছে। বাড়ির সবজি সাথে সাথে মানে কেটে তারপরে রান্না করলে তার স্বাদই আলাদা থাকে, তাই খেতেও খুব মজার হয়। তো যেহেতু আজকে কাঁঠাল, তার জন্য বুঝতেই পারছো কাঁঠালের একটা তোমাদের আইটেম করা হবে পুরো ভিন্ন পদ্ধতিতে, সেটাই তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর পিসগুলো দেখছো কত সুন্দর করে বড় বড় করে কাটা হচ্ছে। তোমরা ভাববে হয়তো বড় বড় করে কাটা হচ্ছে, সেদ্ধ হবে কিনা, বাট আমাদের বাড়িতে কিন্তু এঁচোড় সেদ্ধ করে রান্না করে না, ভেজে রান্না করে। খুবই সুন্দর ভাজা অবস্থায় মনে হচ্ছে নরম হয়ে যায়, এতটাই সুন্দর আমাদের গাছের এঁচোড়। আর এ দেখো সব কিছুই রেডি করা হয়ে গেছে। আর বৌদি আজকে শিলনোড়াতে আদা আর রসুনটা বেটে নিচ্ছে। আলুগুলো বেশ মাংসের আলুর মতো বড় বড় করে সাইজ করে কেটেছে। বৌদি যেরকম বলে যে সবজি সুন্দরভাবে মানে কাটাগুলো মানে কাটলে পরে দেখতেও সুন্দর লাগে আর রান্না করতেও ভালো লাগে, তো সেইভাবেই দুটোই বড় বড় করে কেটেছে। আর এই দেখো প্রথমেই এঁচোড়গুলো ভেজে নিচ্ছে, সেদ্ধ করেনি, পুরোই আগে ভেজে নিচ্ছে। কালারের জন্য দেওয়া হবে সামান্য একটু হলুদ। ওই দেখো দেখতেই পাচ্ছ খুন্তি দিয়ে দেখলো যে হয়েছে কিনা, সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর একটু বড় হয়ে গেছিলো বলেই দেখো কীরকম আঁশ আঁশগুলো খুলে গেছে। আর এই যে দেখো তারপরে আলুগুলো ভেজে নেবে। যেহেতু এঁচোড়টা ভাজা হয়ে গেছে তাই তুলে নেওয়া হয়েছে। আর এবার আবার একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেওয়া হবে।
দেখো আলুও প্রায় ভাজা হয়ে গেছে, তাই তুলে নিল। এবার দিয়ে দিল কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো এবার ভেজে নিচ্ছে। যেহেতু সামান্য ভাজা হয়ে গেছে তাই দিয়ে দিল আদা আর রসুন বাটা। এবার সুন্দরভাবে মিক্স করে নিচ্ছে নেড়ে চেড়ে। আর পাশের উনুনে একটু চাটনি বসিয়ে দিচ্ছে, টমেটো চাটনি। দুটো ওভেনে রান্না হচ্ছে একসাথে। তারপরে দিয়ে দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিল হলুদ গুঁড়ো। দেখো একটা কালারই এসছে কত সুন্দর। তারপরে সামান্য একটু জল দিয়ে দিল যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে দিয়ে দিল একটু টমেটো, টমেটো কুচি দিয়ে দিল। এবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবে। তার আগে সামান্য নুন দিয়ে দিল যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এই দেখো, তারপরে দিয়ে দিল চিংড়ি মাছ। এবার বুঝতেই পারছো, আর চিংড়ি মাছটা কিন্তু ভেজে নেয়নি, সেই মশলা কষানোর মধ্যেই দিয়ে দিল। তোমরা অনেকেই জানো যে চিংড়ি মাছ ভেজে নেয়, বাট আমাদের বাড়িতে এইভাবেই করছে। খেতে অপূর্ব লাগে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর এদিকে চাটনি প্রায় হয়েই গেছে, এবার চিনি দেওয়ার অপেক্ষায় রয়েছে। আর এদিকে আলুগুলো দিয়ে দিচ্ছে বৌদি কষানো মশলার মধ্যে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর টমেটোর চাটনির মধ্যে দিয়ে দিল চিনি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিল ভাজা এঁচোড়গুলো। এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছে যাতে মশলাটা পুরো মাখো মাখো হয়ে যায়। দেখো মনে হচ্ছে এখনই খেয়ে নিই ভাত, এরকম লাগছে, এত সুন্দরভাবে মানে মশলাটা অবজার্ভ হয়ে গেছে। এবার দিয়ে দিল জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা বাড়িতেই করা।
যেহেতু কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দিল জল। জল খুব বেশি দেওয়া হবে না, যেহেতু সব কিছুই ভেজে নেওয়া হয়েছিল। যে যেরকম গ্রেভি রাখবে সেই পরিমাণ অনুযায়ী জলটা দেবে। তারপরে এটা ঢেকে দেওয়া হবে। দেখো তারপরে দেখো এই যে এই পরিমাণে এসছে, এবার হয়ে গেছে, নাবিয়ে নেওয়ার পালা। আমরা গ্রেভিটা এই পরিমাণে রাখলাম, তোমরা যেবার যেরকম রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। দেখেই দেখো কত সুন্দর লাগছে রান্নাটা দেখতে, আর কালারটাও কত সুন্দর এসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর দেখো বাবার সোনা স্কুল থেকে এসে খেতে বসে পড়ে গেছে, এবার খাবে। তার আগে দেখো ওর দেখো কত রকমের নাটক।
উল্টো দিকে বসেছিস তো থালাটা। না।
ওকে ভালো করে গুছিয়ে খেতে দিলে ওর খুবই আনন্দ হয়, তার জন্য আমি বাটিতে করে সুন্দরভাবে দিয়েছি সবজিটা, মানে তরকারিটা দিয়েছি, আর সাইডে চাটনি দিয়ে দিয়েছি। দেখো হাসছে কীরকম করে, আর আমাকে কীরকম করছে। আমি ওকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, এ দেখো দেখো দেখাচ্ছে কেমন হয়েছে, মানে এতটা বড় হয়েছে, ভালো হয়েছে, হাত দিয়ে দেখাচ্ছে কতটা ভালো হয়েছে। তোমরাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এইভাবে, অপূর্ব খেতে, খেতে খুবই সুন্দর, কি বলবো। এই দেখো কীরকম করছে, বলছে খুবই ভালো হয়েছে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।